Hello, what's up guys, it's Mr. RUR and welcome back to my YouTube channel. So guys, আজকের ভিডিওটা হচ্ছে স্পেশাল এয়ারড্রপ নিয়ে। তো কালকে যখন গেম খেলতেছিলাম হঠাৎ করে দেখি যে আমার সামনে একটা এয়ারড্রপ আসছে, স্পেশাল এয়ারড্রপ। তো ওইটার ভিতরে দেখি যে bunny MP40, বুঝেন নাই, bunny MP40, তারপরে আরো কিছু কিছু রেয়ার গান আছে, ওইগুলা তো সহজে পাওয়া যায় না। তো আমার কাছে আছে কিছু bunny MP40, মানে 5টা গান ক্রেট বক্স পাইছি। তো এটা দেখি, এটা এখন খুলবো, দেখা যাক পাই কিনা। সো গাইস, এখন দেখি, এখন খোলা যাক। এখন আরে কোথায় ঢুকি আগে দেখি ভল্টে, তারপরে কোথায় যেন আদার্সে। এ হচ্ছে bunny MP40, এ হচ্ছে bunny MP40, দেখা যাক পাই কিনা। bunny MP40 একটাই মানে রেয়ার, এটা হচ্ছে ডাবল রেঞ্জ আর সিঙ্গেল ড্যামেজ, মানে দূর থেকেও মানে ভালো ড্যামেজ দেয়, বুঝছেন। এই জন্য যেহেতু আমরা bunny MP40 দিছে, bunny MP40 পরে খুলি আমরা, আগে দেখি যে মানে যেগুলা দিছে ওইগুলো আগে খুলে দেখি। একটা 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 করে খুলবো, একটা একটা করে খুলবো, একটা একটা করে দেখি দেয় কিনা। একটা একটা রিস্ক নেওয়া যাবে না, কোনোটাই রিস্ক নেওয়া যাবে না, যেটাই পাই ওইটাই লাভ। দুইটা খুলি, এখন দুইটা খুলি। 3 দিনের দিছে ভাই, মোট 4 দিন 6 দিন হইছে। এটা লাস্ট একদিনের ভাই, কি একটা অবস্থা। হয়তো বুঝছি, এখন আমার খুলতে হইব 3 দিনের, 3 দিনের খুলবো। ও এটা তো আমি পাইছি, এটা আমার কাছে আছে, এটা আমার এ করে লাভ নেই। এখন স্কার আছে ডাবল ড্যামেজ আর সিঙ্গেল রেঞ্জ। এটা দেখি তিনটা খুলবো, তিনটা খুললে দেখি পাই কিনা। তিনটা 3 দিনের করে দিয়েছে, 7 দিনের। ভাই আমার মনে হয় না আমার দিব, কারণ গেরিনা যেই খারাপ। দেখি রিস্ক, আমি রিস্ক না লই একটা একটা করে খুলি, একটা বা দুইটা করে খুলি, একটা একটা দুইটা খুলবো, দুইটা দেখি গাড়িটা দিয়ে। আল্লাহ, 2 দিনের, 2 দিনের দিতেছে ভাই। আর একটা করে, একটা করে ভাই, রিস্ক লব না, রিস্ক ভাই। এটা কি হইলো ভাই, দুইটাই খুলবো, যা দুইটাই খুলবো, কি আর করার, দুইটাই খুলবো। 3 দিনের দিছে তো তোরি। যাই হোক গাইজ, পাইলাম না, স্পেশাল এয়ারড্রপ থেকে পাইলাম না, bunny MP40 7 দিনের জন্য পাইছি। যাই হোক, তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন নাই। আবার আর হচ্ছে মানে সবাই সাবস্ক্রাইব যারা করতেছেন না, না করে মানে চ্যানেলে ভিউ হইতেছে, চ্যানেলে কেউ আর বড় ভিডিওতে কোনো ভিউ হইতেছে না, বুঝছেন। তো সবাই একটু সাপোর্ট করবেন, নতুন ইউজার আমি অবশ্যই, তবে একটু সাপোর্ট করবেন যাতে একটু আগে যেতে পারি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।